সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আসছে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ও আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন।
যাক আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপুর কি বিয়ে শাদী হয়েছিল?
না না, বিয়ার সাথে বসতে ভিডিওর সামনে আসতে হয়েছে।
বিয়ে শাদী হয়েছিল?
না না, হয়নি।
এখনো হয় নাই। ফ্যামিলিতে কে আছে? বাবা মা কেউ আছে আপনার?
বাবা মা নাই, সারা চলে গেছে, দাদির কাছে মানুষ হয়েছে, দাদির কাছেই থাকি।
দাদির কাছে মানুষ হয়েছেন।
জি।
এখন কি বিয়ে শাদী বসবেন?
জি বসমু।
তো বিয়ে বসে তো দাদিকে ছেড়ে যেতে হবে, কানবেন না?
অবশ্য এখন বড় করছে কানতে তো হইব, তাও তো স্বামীর ঘর করতেই লাগবে, যাইতে তো লাগবে।
স্বামীর ঘর করতে হলে সবাইকে ছেড়ে যেতে হবে, ঠিক না?
হম জি।
কি কাজ করেন আপনি?
আমি ভাই সেলাই মেশিন এর কাজ করতাম, নিজের মেশিনটা আসলে নষ্ট হয়ে গেছে, এখন মানুষের দোকানে কাজ করি মেশিন এর, যতক্ষণে দেয় ততক্ষণে খাই। মাস শেষে একটা মেশিন দামি আছে, কম দামিও আছে, পনেরো হাজার আছে, বিশ হাজার আছে।
একটা মেশিন কত টাকা দাম? কেউ যদি আপনাকে ভালোবেসে একটা মেশিন কিনে দেয়,
আমি খুশি হয়ে গ্রহণ করে নেব, সমস্যা অবশ্য সব কাজ জানি।
কাজ জানেন তো? আচ্ছা, প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে?
প্রবাসী ভাইদের ভালাই লাগে, কারণ তারা একটু দুঃখ বুঝতে পারবো যারা বিদেশে থাকে,
যারা বিদেশে থাকে তাদের আপনি খুব ভালো লাগে, কারণ এরা বউয়ের মর্ম বুঝে।
ভালো লাগে। জি জি।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, প্রচুর বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করবে। আপনার প্রেমে যদি ক্রাশ খায়,
কাজ খাইলে আরো ভালো, আমি তাদেরই গ্রহণ করবো, বিয়া শাদী করবো, সমস্যা হ্যাঁ হ্যাঁ সুবিধা হয়।
ওই রকম হলে আপনার পক্ষে সুবিধা হয়, ঠিক না? কারণ যে যে জিনিসটা হারাইছে সে সেই জিনিসটার দুঃখ বুঝে,
হম, দুঃখ বুঝবো। সে যদি প্রবাসী মানুষ বয়স্ক হোক সমস্যা হইব না, বয়স্ক হোক কম হোক, যে আমরা গ্রহণ করবো আমি তারা গ্রহণ করবো, যে আমার খাওয়ানো খরচ দিতে পারবো, দুঃখটা বুঝছেন।
তাই না?
যে
তো স্বামী রান্না বান্না করে খাওয়াতে পারবেন তাহলে দিলে?
আমি সব আল্লাহর নামে আনতে পারি আলহামদুলিল্লাহ, সব পারি।
তাহলে স্বামীর প্রতি ভালোবাসা আছে নাকি?
আচ্ছা নাই, খালি যৌতুক চাই।
কিন্তু স্বামী নেই। যে আপনার স্বামী হবে সে পরিপূর্ণভাবে ভালোবাসা দিয়ে রাখতে পারবেন, ঠিক না?
জি জি।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। আপু, সবাই আপনার সাথে কথা বলবো, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না না না, আমি সবার লাগে ভালো করে করবো।